আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যারা চাচ্ছিলেন পরিপূর্ণভাবে পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য ভিডিওটা। আজকের ভিডিও থাকবে আসিয়া সেট। আর এই আসিয়া সেটটি রয়েছে সম্পূর্ণ থ্রি পার্টের একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ যারা চাচ্ছিলেন পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য ভিডিওটা। আর এই হিজাবটি থাকবে সম্পূর্ণ পাঁচ পার্টের একটি হিজাব, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের অলমোস্ট আটচল্লিশ লং সাইজের একটি হিজাব রয়েছে। প্রতিটি লেয়ারে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। সেম ভাবে কোনো থেকেই সুন্দরভাবে কাট করা রয়েছে, তাছাড়া তো লুফ রয়েছে। এখানে থুতনিতে কিন্তু এলাস্টিক থাকবে, তাছাড়া কিন্তু লুফ থাকবে। এখানে কপালটা ঢাকার জন্য আমরা এখানে এক্সট্রা কাপড় ইউজ করেছি। প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে। সেম ভাবে কিন্তু ব্যাকপ্যানের তিনটি পার্ট রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ব্যাকপ্যানের থেকে একটি পার্ট সামনে এনে কিন্তু চোখ ডেকে বোরকাটি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন পরিপূর্ণ পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য ভিডিওটা। তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে অলমোস্ট তিনশো গ্রামের একটি ইনার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার হয়ে থাকবে এবং একটি ফ্রি সাইজের একটি ইনার হয়ে থাকবে। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, অলমোস্ট তিনশো গ্রামের একটি ইনার হয়ে থাকবে। বডি ফিটিং করার জন্য লুফ রয়েছে। তাছাড়া কিন্তু স্লিভস যদি চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক থাকবে। borka লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে ডাবল পার্টের একটি নোজ দিকাপ। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি নোজ দিকাপ। নোজ দিকাপের প্রতি লেয়ার রয়েছে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন। কাপড়টা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল অথেন্টিক আসিয়া সেটটি পারচেস করতে পারবেন। আর আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যেরকম ভিডিওতে দেখাচ্ছি এবং যা বলছি সেম ভাবে যখন প্রোডাক্টগুলো পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং ভিডিওতে যা যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তবে ইয়েস, এই ছিল আমাদের আউটলেটে থাকা পরিপূর্ণ পর্দা করার জন্য আসিয়া সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।